তিনটা লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার নামাজ কবুল হচ্ছে না।
তিনটা লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার নামাজ কবুল হচ্ছে না।
প্রিয় ভাইয়েরা, আমরা যারা নামাজ পড়ি, নামাজ যদি কবুল না হয় নামাজ পড়ে কী লাভ, এরকম একটা ব্যাপার চলে আসে কিন্তু।
আমরা যারা নামাজ পড়ি, নামাজ যদি কবুল না হয় নামাজ পড়ে কি লাভ, এরকম একটা ব্যাপার চলে আসে।
এর মধ্যে এক নম্বর, নামাজে যদি মনোযোগ না থাকে, আপনি সময় মতো আজান দিলে মসজিদে আসেন, উজু করেন, নামাজেও দাঁড়ান, নামাজও পড়েন, কিন্তু কখন রুকুতে গেলাম, কখন সিজদাতে গেলাম, কখন আমি কোন সূরা পড়লাম আমি জানি না।
এর মধ্যে এক নম্বর, নামাজে যদি মনোযোগ না থাকে, আপনি সময় মতো আজান দিলে মসজিদে আসেন, নামাজেও দাঁড়ান, নামাজও পড়েন, কিন্তু কখন রুকুতে গেলাম, কখন সিজদাতে গেলাম, কখন আমি কোন সূরা পড়লাম আমি জানি না।
যদি এরকম হয়, এটা যদি নিয়মিত হয়, আপনি বুঝবেন যে আপনার নামাজ কবুল হচ্ছে না।
যদি এরকম হয়, এটা যদি নিয়মিত হয়, আপনি বুঝবেন যে আপনার এবং দুই নম্বর খেয়াল করবেন, দুই নম্বর
এবং দুই নম্বর খেয়াল করবেন প্রিয় ভাই, দুই নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে নামাজ পড়ার পরেও যদি আমি কবিরা গুনাহ থেকে অন্ততপক্ষে বেঁচে থাকতে না পারি, সগীরা গুনাহ তো আছে, এটা অনেক সময় হয়ে যেতে পারে, কিন্তু কবিরা গুনাও নামাজের পরেও যদি আমি করি, আমি নামাজ পড়ছি এরপরে আমি সুদ খাই, আমি নামাজ পড়ি এরপরে ঘুষ খাই, আমি নামাজ পড়ি এরপরে দুর্নীতি করি, নামাজ পড়ি এরপরে মানুষের গীবত করি, মানুষের হক নষ্ট করি, আপনি বুঝবেন যে আপনার নামাজ এটা আসলে কবুল হচ্ছে না।
নামাজ পড়ার পরেও যদি আমি কবিরা গুনাহ থেকে অন্ততপক্ষে বেঁচে থাকতে না পারি, সগীরা গুনাহ তো আছে, অনেক সময় হয়ে যেতে পারে, কিন্তু কবিরা গুনাহ নামাজের পরেও যদি আমি করি, আমি নামাজ পড়ছি, এরপরে আমি সুদ খাই, আমি নামাজ পড়ি এরপরে ঘুষ খাই, নামাজ পড়ি এরপরে দুর্নীতি করি, নামাজ পড়ি এরপরে মানুষের গীবত করি, মানুষের হক নষ্ট করি, আপনি বুঝবেন যে আপনার নামাজ এটা আসলে কবুল হচ্ছে না।
কেন? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
কেন? আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নামাজ তো তাকেই বলে যে নামাজটা আপনাকে সব রকমের ফাহেশা, মুনকার, খারাপ, অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখবে।
নামাজ তো তাকেই বলে যে নামাজটা আপনাকে সব রকমের ফাহিশা, মুনকার, খারাপ, অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখবে।
কিন্তু আপনি নামাজ পড়ার পরেও যদি আপনি গুনাহ থেকে বাঁচতে না পারেন, তার মানে আপনার নামাজে কোনো একটা জায়গায় গিয়ে কমতি রয়ে গেছে, যার কারণে নামাজ আপনাকে গুনাহ থেকে মুক্ত করতে পারছে না।
কিন্তু আপনি নামাজ পড়ার পরেও যদি আপনি গুনাহ থেকে বাঁচতে না পারেন, তার মানে আপনার নামাজে কোনো একটা জায়গায় গিয়ে কমতি রয়ে গেছে, যার কারণে নামাজ আপনাকে গুনাহ থেকে মুক্ত করতে পারছে না।
তার মানে আমার নামাজটাকে নিয়ে আমাকে আরও মনোযোগী হতে হবে, আরও চিন্তা করতে হবে যে কোন জায়গাটায় আমার প্রবলেম, ফাইন্ড আউট করতে হবে।
তার মানে আমার নামাজটাকে নিয়ে মনোযোগী হতে হবে, আরো চিন্তা করতে হবে যে কোন জায়গাটা আমার ফাইন্ড আউট করতে হবে।
প্রিয় ভাইয়েরা, নামাজ নিয়েও আমাদেরকে ভাবতে হবে, নামাজ নিয়েও চিন্তা করতে হবে।
নামাজ নিয়েও আমাদেরকে ভাবতে হবে, নামাজ নিয়েও চিন্তা করতে হবে।
তাহলে নামাজের পরেও যদি আমি গুনাহ করি, তাহলে বুঝবেন যে আপনার নামাজ কবুল হচ্ছে না।
তাহলে নামাজের পরেও যদি আমি গুনাহ করি তাহলে বুঝবেন যে আপনার নামাজ কবুল হচ্ছে না।
আর তিন নম্বর এবং সর্বশেষ এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে, নামাজ পড়ার পরে যদি নিজেকে আপনি মনে করেন যে আমি সবথেকে ভালো মুসল্লি, আর এই যারা নামাজ পড়ে না এরা তো ব্যর্থ, এরা তো কিছুই না, ওদের থেকে আমি অনেক ভালো, এই যে অহংকার চলে আসলো।
নম্বর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে, নামাজ পড়ার পরে যদি নিজেকে আপনি মনে করেন যে আমি সবথেকে ভালো মুসলিম, আর এই যারা নামাজ পড়ে না এরা ব্যর্থ, এরা তো কিছুই না, ওদের থেকে আমি অনেক ভালো, এই অহংকার চলে আসে।
অনেক মানুষ এমন আছে নামাজ মানুষকে বিনয়ী করে, কিন্তু অনেক মানুষ এমন আছে যে নামাজ মানুষকে অহংকারী করে তুলছে।
অনেক মানুষ এমন আছে নামাজ মানুষকে বিনয়ী করে, মানুষ এমন আছে যে নামাজ মানুষকে অহংকারী করে তুলছে।
নামাজ থেকে বের হয়ে যারা নামাজ পড়ে না তাদেরকে কটাক্ষ করে, আরে তুই কি মুসল্লি হইলে, কি মুমিন হইলে, নামাজেই যাস না বেটা, তোর থেকে আমি দেখ কত ভালো নামাজ পড়লাম।
নামাজ থেকে বের হয়ে যারা নামাজ পড়ে না তাদেরকে কটাক্ষ করে, আরে মুসল্লি হইলে কি হইলে, নামাজেই যাস না, থেকে আমি দেখ কত ভালো।
এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে।
এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে।
নামাজ যেন আমাকে অহংকারী করে না তোলে, নামাজ আমাকে বিনয়ী করে দিবে, তবেই না আমার নামাজ হচ্ছে।
নামাজ যেন আমাকে অহংকারী করে না তোলে, নামাজ আমাকে বিনয়ী করে দিবে, তবেই না আমার নামাজ হচ্ছে।
তো দাওয়াত দেওয়া এক জিনিস আর অহংকার করা আর এক জিনিস, এই ব্যাপারগুলো বুঝতে হবে, অনেকে বুঝতে চায়।
তো দাওয়াত দেওয়া এক জিনিস আর অহংকার করা এক জিনিস। এই ব্যাপারগুলো বুঝতে আমার নামাজ যদি আমাকে অহংকারী করে তোলে তাহলে বুঝবেন যে আমার নামাজে ফায়দা হচ্ছে না, ওই নামাজ আল্লাহর কাছে কবুল হচ্ছে না।
তো আমার নামাজ যদি আমাকে অহংকারী করে তোলে, তাহলে বুঝবেন যে আমার নামাজে ফায়দা হচ্ছে না, ওই নামাজ আল্লাহর কাছে কবুল হচ্ছে না। তো আল্লাহ তাআলা এই ব্যাপারগুলো বুঝে এমনভাবে আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দিক, যেভাবে নামাজ পড়লে আল্লাহ তাআলা আমাদের নামাজগুলো কবুল করেন।
আল্লাহ তাআলা এই ব্যাপারগুলো বুঝে এমনভাবে আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দিক যেভাবে নামাজ পড়লে আল্লাহ তাআলা আমাদের।